ব্যবহার করবেন? Closalic এই ওষুধ বাহ্যিক ব্যবহারের জন্য শুধুমাত্র। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে এটি ব্যবহার করুন। ব্যবহারের আগে দিক নির্দেশের জন্য লেবেল চেক করুন। আক্রান্ত স্থান পরিষ্কার করে শুকিয়ে নিন এবং আলতো করে মলম মালিশ করুন। ক্লোসালিকের একজিমা এবং সোরাসিসের চিকিৎসার জন্য ব্যবহৃত ওষুধের সংমিশ্রণ রয়েছে। এটি লাল ভাব, চুলকানি এবং ফোলা থেকে মুক্তি দিতে সাহায্য করে। এটি ত্বকের মৃত কোষ দূর করে এবং ত্বককে নরম করতে সাহায্য করে। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী closalic ডোজ এবং সময়কালের মধ্যে ব্যবহার করা উচিত। এই ওষুধটি ব্যবহার করার আগে আপনার হাত ধুয়ে নিন। ব্যবহারের আগে দিক নির্দেশের জন্য লেবেল চেক পরামর্শ করা দেওয়া হয়। এই ওষুধ বাহ্যিক ব্যবহারের জন্য প্রস্তাবিত। ডোজের চেয়ে বেশি ব্যবহার করবেন না। আপনি যদি এই ওষুধ থেকে অ্যালার্জি জানেন তবে আপনার ডাক্তারকে জানানো। ওষুধের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ত্বকের খোসা, ত্বক পাতলা হয়ে যাওয়া, জ্বালা পোড়া, চুলকানি, জ্বালা এবং প্রয়োগের জায়গায় লাল ভাব। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য কোনো উপসর্গ যা আপনি মনে করেন যে এই ওষুধের কারণে দীর্ঘ সময় ধরে চলতে থাকে, অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনি যদি গর্ভবতী হন বা কোনো রোগে ভুগছেন তাহলে আপনার ডাক্তারকে জানান। এই ওষুধটি বুকের দুধ খাওয়ানো মায়েদের ব্যবহার করা নিরাপদ। ক্লোসালিকের পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ ত্বকের খোসা ছাড়ানো, ত্বক পাতলা হয়ে যাওয়া, অ্যাপ্লিকেশন সাইটের প্রতিক্রিয়া। Closalic ব্যবস্থার গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ওজন ঝুঁকি নিয়ন্ত্রণ ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Closalic সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। সীমিত মানব তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি সাধারণ কোনো উল্লেখযোগ্য ঝুঁকির প্রতিনিধিত্ব করে না। Closalic কিভাবে কাজ করে?
Closalic হলো দুটি ওষুধের সংমিশ্রণ, ক্লোবাটেসল এবং স্যালিসিলিক অ্যাসিড, যা একজিমা এবং সোরিয়াসিসের চিকিৎসা করে। ক্লোবাটেসল হলো একটি স্টেরয়েড যা কিছু রাসায়নিক বার্তাবাহক উপাদানে বাধা দেয়, যা ত্বককে লাল, ফোলা এবং চুলকায়। স্যালিসিলিক অ্যাসিড একটি কেরাটোলাইটিক ওষুধ যা কেরাটিন ক্লাম্পগুলো ভেঙে দেয়, ত্বকের মৃত কোষগুলোকে সারিয়ে দেয়, ত্বককে নরম করে। এটি ত্বকে ক্লোবাটেসলের শোষণকেও বাড়ায় দেয়।